নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব কাঁচা বাদামের ভর্তা। কাঁচা বাদামের ভর্তাটা আজকে অন্যভাবেই রান্না করব। আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে আশা করছি আপনাদের খেতে খুবই ভালো লাগবে। তো চলুন ভর্তাটা বানানো শুরু করা যাক। তো ভর্তা বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি কিছু কাঁচা বাদাম। বাদামটা আমি এখন কড়াইতে বা শুকনো পাত্রে ভেজে নিব হালকা। মোটামুটি বাদামটা ভাজা হয়ে আসার আগেই আমি এখন দিয়ে দিয়েছি পছন্দ মতো জিরা। আস্ত জিরা দিয়ে আমি বাদবাকি বাদামটা আর একটু ভেজে নিচ্ছি, সাথে জিরাটাও ভাজা হয়ে যাবে। জিরাটা মাঝ বরাবরই দিবেন, কারণ প্রথম দিকে যদি জিরা দিতে যান তাহলে জিরা যেহেতু পাতলা মশলা, তো খুব দ্রুতই ভাজা হয়ে যায়। এতে করে দেখা যাবে জিরাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি খুব ভালোভাবে জিরা এবং বাদাম ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অলে সেট করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। বাদাম আর জিরা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি এখন শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার আগে আপনারা চেষ্টা করবেন কাঁচামরিচের যে কোনো একটা জায়গায় ছিদ্র করে দিতে বা ফেটে দিতে, এতে করে আর মরিচটা ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি দেখুন খুব ভালোভাবে কাঁচামরিচটাও ভেজে নিলাম। কাঁচামরিচটা মোটামুটি ভাজা হয়ে গেলে এখন আমি আগুনে একটা রসুন, আস্ত একটা রসুন একটা কাঁটা চামচ দিয়ে ধরে ভালোভাবে পুড়ে নিব। ঠিক ততক্ষণ পর্যন্ত পুড়ব যতক্ষণ পর্যন্ত না রসুনটা সেদ্ধ হয়ে আসে। আমি এপিট ওপিট খুব ভালোভাবে রসুনটা পুড়ে নিচ্ছি। আজকে আমি যে রেসিপিটি বানাবো এতে কোনো প্রকার তেল আমি এখানে ব্যবহার করব না, একদমই সিম্পল একটা ভর্তা রেসিপি হবে। খেয়ে খুব বেশি পছন্দ হবে আপনাদের, আমি কথা দিচ্ছি।
আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এটা খেতে আপনাদের ঠিক কতটা ভালো লেগেছে। তো আমি রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে, আগুনে পোড়ানো হয়ে গেলে এখন আমি ঠান্ডা করে ছিলে নিয়েছি। এখন সবকটা উপকরণ একটা ব্লেন্ডারের জারে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে যদি প্রয়োজন হয় সামান্য একটু জলের, তাহলে সামান্য একটু জল দিয়ে আমি ভর্তাটা করে নিব। তো এই তো আমার ভর্তাটা রেডি। আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে তাও জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। নতুন কোনো রেসিপিতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।